بسم الله الرحمن الرحيم. اللهم كن لوليك الحجة ابن الحسن صلواتك عليه وعلى آبائه في هذه الساعة وفي كل ساعة وليا وحافظا وقائدا
নিকটতম মসজিদ। একটি স্কুলে আলী, খালেদ এবং হাসান লেখাপড়া করে। তারা একে অপরের খুব ভালো বন্ধু এবং তারা একই শ্রেণীতে পড়ে। একদিন টিফিনের সময় আলী খেলা করতে গিয়ে প্রচণ্ড আহত হয়। অন্য সকল ছাত্ররা তার চারপাশে একত্রিত হয় এবং তাকে সাহায্য করে। তারা তার ক্ষত স্থানে ব্যান্ডেজ করে তাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। হাসান আলীর ব্যাগটা বাড়ি পৌঁছে দিয়ে এসে শিক্ষককে খবর দেয়। প্রতিটি হাসান না আলীদের বাড়ি যেত, তার খবর নিত এবং তার সাথে স্কুলে পড়ালেখা করত। যেহেতু আলী অনেক বেশি আহত হয়েছিল, তাই সে কয়েকদিন স্কুলে যেতে পারেনি। কিন্তু সে তার বন্ধু হাসানের সাহায্যে স্কুলের সকল পড়া শেষ করেছিল। যেহেতু হাসান আলীকে অনেক সময় দিয়েছিল, তার তাই তার পিতা মাতা চিন্তিত ছিল এবং একদিন তারা তাকে বলল, তুমি আলীর জন্য অনেক সময় নষ্ট করছো, এতে তোমার পড়ালেখার ক্ষতি হচ্ছে। হাসান তাদের উত্তরে বলল, না, এটা কোনো অবস্থায় আমার পড়ালেখার ক্ষতি হচ্ছে না। আমি আলীর সাথে আমার স্কুলের পড়াগুলো সম্পন্ন করি। আমরা আমাদের কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ করি এবং আমাদের এ এ সময় খুব দ্রুত চলে যায়। সত্যি বলতে আমি এ কাজ শুধু মাত্র আলীর জন্য করি না, আমিও কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি। আর এ কাজের বিনিময়ে আল্লাহ আমাকে অধিক সওয়াব দান করবেন এবং আমার তৌফিক বৃদ্ধি করবেন। আর আপনাদের মতো বড়রা নিশ্চয় নিশ্চয় দোয়া করবেন।
খালেদ হাসান থেকে খালেদ হাসান থেকে আলীর নিকটবর্তী ছিল। আলী এবং খালেদ একে অপরকে অনেক দিন থেকে চিনত এবং সব সময় একে অপরের সাথে দেখা হতো। কিন্তু যখন আলী আহত হয়েছিল, খালেদ একবারের জন্য তাকে দেখতে আসেনি। সে তার বাড়িতে একবারের জন্য আসেনি এবং এমন ব্যবহার করেছে যেন কোনো ঘটনাই ঘটেনি। একদিন আলী হাসানকে বলল, আমরা এক আগে ঘনিষ্ঠ বন্ধু ছিলাম না, কিন্তু আমি আহত হওয়ার পর তুমি আমাকে সাহায্য করছো। প্রতিদিন আমাদের বাড়িতে এসে আমার স্কুলের পড়াগুলোর সাহায্য করছো এবং তোমার সাহায্যে আমি আমার স্কুলের পড়াগুলো সম্পূর্ণ করতে পেরেছি। তোমার সাহায্য ছাড়া এ কাজ আমরা দ্বারা কখনোই সম্ভব হতো না। হাসান বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আল্লাহর সর্বশেষ নিকটবর্তী সেই ব্যক্তি যার আখলাক চরিত্র সবচেয়ে ভালো। সুতরাং এই পাঠ থেকে আমরা শিখব যে বন্ধুর বিপদের সময় তাকে সাহায্য করা আমাদের দায়িত্ব। যখনই আমাদের কোনো বন্ধু অসুস্থ হবে বা ঘটনা ঘটবে, তখন আমরা তাকে দেখতে যাব। আমরা আমাদের বন্ধুদের সাহায্য করব, যদি দরকার হয় কিছু সময় এ কাজের জন্য ব্যয় করব। আল্লাহর উত্তম চরিত্রে মানুষের মানুষকে ভালোবাসেন। আমরা উত্তম চরিত্রের অধিবাসী হওয়ার চেষ্টা করব, যাতে আমরা আমাদের নিকটবর্তী হতে পারি এবং যে কাজে আল্লাহর অসন্তুষ্টি বা রাগান্বিত হয় সে কাজ থেকে দূরে থাক দূরে থাকব।
শেষ। আমরা যে গল্পটা শুনলাম, এই গল্প থেকে কি বুঝতে পারলাম? আমাদের কোনো বন্ধু যদি অসুস্থ হয় তাকে আমরা দেখতে যাব, তাকে সাহায্য করব। খেলতে খেলতে যদি অসুস্থ হয়ে পড়ে তাকে আমরা ধরে ধরে তার বাসায় পৌঁছে দিয়ে আসবো। এবং সে তো স্কুলে যেতে পারবে না, স্কুলের পড়াগুলো কি আমরা তাকে সাহায্য করব? আচ্ছা, এই কাজগুলো যদি আমরা করি তাহলে কি হবে? এই কাজগুলো হচ্ছে ভালো চরিত্রের লক্ষণ না খারাপ চরিত্রের লক্ষণ? জোরে বলো, কোন চরিত্রের লক্ষণ? ভালো চরিত্রের লক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির চরিত্র সবচেয়ে বেশি ভালো ওই ব্যক্তি আল্লাহর সবচেয়ে বেশি নিকটে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর সবচেয়ে নিকটে কোন ব্যক্তি?
যার চরিত্র অনেক বেশি ভালো। জোরে বলো, যার চরিত্র বেশি ভালো সে আল্লাহর তত নিকটে। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মহান রব্বুল আলামিন, আমরা তার থেকে দূরে থাকতে চাই না তার নিকটে থাকতে চাই? জোরে বলো বাচ্চারা। যিনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমরা আল্লাহর নিকটে থাকতে চাই না আল্লাহর থেকে দূরে থাকতে চাই? আল্লাহর নিকটে থাকতে চাই। তাহলে আল্লাহর নিকটে থাকতে হলে কি করতে হবে? কি করতে হবে? ভালো ব্যবহার। কি করতে হবে? জোরে বলো, কি করতে হবে? একসাথে বলো, কি করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। সাদাকাল্লাহুল আলিয়ুল
ও আহকাম। পানি দুই প্রকার, যথা মুতালাক পানি, মুজাক পানি। খালেস মুতালাক পানি পাঁচ প্রকার, যথা বৃষ্টির পানি, প্রবাহিত পানি, কুয়ার পানি, কুর পানি, কালিল পানি। মুতালাক পানি। মুতালাক পানি সাধারণ সাধারণ বিশুদ্ধ পানিকে বলা হয়। কোনো প্রকার শর্ত মিশ্রণ ছাড়া পানি, যেমন নদী, নালা, সমুদ্র, বৃষ্টি ইত্যাদির পানি। মুজাফ পানি ওই সকল পানি যাতে কোনো শর্তযুক্ত থাকে, কোনো কিছু কোনো কিছু থেকে বের হয়ে থাকে বা মিশ্রিত পানি হয়, যেমন আখের রস, গোলাপ পানি, শরবত ইত্যাদি। বৃষ্টির পানি সরাসরি আসমান হতে বর্ষিত পানি। প্রবাহিত পানি যে পানি ভূগর্ভ হতে বের হয় তা জমিনে বাহির হোক বা ভূগর্ভেই থাকে বা ঝর্ণার পানি। কুয়ার পানি ওই পানি যাহা খনন করে বাহির করা হয় বা ঘুর ভূগর্ভে জমা থাকে। কুর পানি বিশেষত দৈর্ঘ্য, প্রস্থ ও গভীর গভীরতার সঙ্গে নির্ণয় করা পানিকে বলা হয়। টিকা যাহার দৈর্ঘ্য প্রস্থ দেড় হাত, গভীরতা দেড় হাত, ওজন তিনশো সাতাত্তর কিলো কিলোগ্রাম। কালিল পানি কুড়ের থেকে কম নাপাকি মিশলে উহা নাপাক হয়ে যায়। শেষ কাটো। শেষ শেষ শেষ।
রহিম। আমাদের ক্লাস টিচার আহকামের যে পড়াটা নিল, পানির প্রকারভেদ। প্রথমত পানি দুই প্রকার, এক খালেস পানি, দুই নাম্বার মিশ্রিত পানি। খালেস পানি মানে কি? যার মধ্যে কোনো কিছু মিশ্রিত হয়নি তাকে খালেস পানি বলে। খালেস পানি কয়েকটা জায়গা থেকে পাওয়া যায়। এক, বৃষ্টির পানি, আকাশ থেকে যে বৃষ্টি হয়, যখন বৃষ্টি হয় এই পানির ভিতর কোনো কিছু মিশ্রিত থাকে? সবচেয়ে বিশুদ্ধ এবং খালেস পানি। দুই নাম্বার প্রবাহিত পানি, নদী, নালা, সমুদ্র, এগুলোর পানি হচ্ছে প্রবাহিত পানি। তারপরে কুয়ার পানি, অর্থাৎ আগে কুয়া ছিল, এখন হচ্ছে নলকূপ, টিউবওয়েল। টিউবওয়েল থেকে যে পানি ওঠে এটা কি এর ভিতরে কিছু মিশ্রিত থাকে? তাহলে এটা কি পানি?
খালেস পানি। কি পানি? সবাই জোরে বলো, উত্তর দাও, কি পানি? খালেস পানি। এবং আরেক ধরনের পানি আছে, কুর পানি বলা হয়, অর্থাৎ তিনশো অষ্টাশি লিটারের বেশি, তাকে কি পানি বলা হয়? কুর পানি বলা হয়। সরি, তিনশো সাতাত্তর লিটারের বেশি। কত লিটার? তিনশো সাতাত্তর লিটারের বেশি যদি পানি হয়, ওই পানিকে বলা হয় কি পানি? কি পানি বলা হয়? কুর পানি বলা হয়। তার নিচে তিনশো সাতাত্তর লিটারের যদি কম হয়, তাহলে ওই পানিকে কি বলবো? অল্প পানি। কি পানি বলবো? অর্থাৎ কালিল পানি মানে অল্প পানি। কুর মানে বেশি, কালিল মানে অল্প বা।
আসসালামু আলাইকুম। আমি ইমাম মাহদী আলাইহিস সালাম এর মারেফাত অর্জনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করব। স্মরণ করো, যেদিন আমি প্রত্যেকের তাদের নেতাসহ আহ্বান করব। সূরা বনী ইসরাঈল আয়াত নং একাত্তর। সকল বিবেক সম্পন্ন মানুষ এই বিষয়ে জাত যে আল্লাহ ও তার প্রেরিত নবীগণ সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেকের জন্য আবশ্যিক। আল্লাহ আল্লাহর মারেফাত অর্জন করা এবং সকল নবীদের নবুওয়াত ও প্রত্যেক ইমামে ইমামতের ওপর বিশ্বাস স্থাপন করার পাশাপাশি নিজের যুগের ইমামের মারেফাত অর্জন করা এবং তার ইমামের ওপর বিশ্বাস স্থাপন করা আবশ্যিক একটি বিষয়। অর্থাৎ তাওহীদের পর নবুওয়াত আর নবুওয়াতের পর ইমামের প্রতি বিশ্বাস স্থাপন করা প্রত্যেকের জন্য ওয়াজিব। অতএব সবার উচিত হল তার যুগের ইমামের পরিচিতি অর্জন করা। যুগের ইমাম মারেফাতে অর্জনের গুরুত্বপূর্ণ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি বিখ্যাত হাদিস পাওয়া যায়, যা শিয়া ও সুন্নি উভয় গ্রন্থে নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে। যে তার যুগের ইমামের পরিচয় না জেনে মৃত্যুবরণ করল, সে জাহেলিয়াতে মৃত্যুবরণ করল। মুসনাদে আহমদ ইবনে হাম্বাল খণ্ড দুই পৃষ্ঠা তিরাশি, সহিহ বুখারী খণ্ড পাঁচ পৃষ্ঠা তেরো, সাহাবি সাহিহ মুসলিম আঠারোশো উনপঞ্চাশ, আল কাফির খণ্ড এক পৃষ্ঠা তিনশো সাতাত্তর, কামালউদ্দিন শেখ সাধু অধ্যায় উনচল্লিশ পৃষ্ঠার তিনশো দশ থেকে তিনশো এগারো পৃষ্ঠা পর্যন্ত। জাহিলিয়াত জাহিলিয়াত ইসলাম পূর্ব যুগকে বলা হয়, যার চারিদিকে ছিল শুধুই প্রতিবন্ধকতা। যদি কেউ তাওহীদের আদল, নবুওয়াত, কিয়ামত, কোরআন ও ইসলামকে গ্রহণ করে এবং দ্বীনের দায়িত্বসমূহের পালন করে এবং তারা যদি শুধুমাত্র একটি ত্রুটি থাকে যে যে সে শুধু তার যুগের ইমামের মারেফাত রাখবে না এবং এ অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যু অমুসলিম ও জাহেলিয়াতে মৃত্যুবরণ গ্রন্থ হবে। অতএব যদি কেউ পরিপূর্ণভাবে তাওহীদ, নবুওয়াত, কিয়ামত ও অন্যান্য তাকিদা বিশেষ লাভ হতে চায়, তাহলে তার উচিত নিজের যুগের ইমামের মারেফাত অর্জন করা।
সবাই সালাত করো, সবাই রেডি? আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার ইমাম সহ ডাকা হবে। কোন দিনে? প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে ইমাম সহ ডাকা হবে। তা দুনিয়াতে যদি আমার কোনো ইমাম না থাকে তাহলে কিয়ামতের ময়দানে আমার ইমাম কে হবে? কেউ হবে? অর্থাৎ দুনিয়াতে আমাকে একজন ইমাম বেছে নিতে হবে। আচ্ছা, সেই ইমাম কে হবেন? ইমাম মাহদি আলাইহিস সালাম। বর্তমান যুগে আমাদের ইমাম কে? জোরে বলো কে? ইমাম মাহদি আলাইহিস সালাম। তিনি হচ্ছেন আমাদের যুগের বর্তমান ইমাম। কিয়ামতের ময়দানে আমরা যদি ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে থাকি তাহলে আমরা কিয়ামতের ময়দানে ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে উঠতে পারবো। দুনিয়াতে যদি আমরা ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে থাকি কিয়ামতে আমরা তার সাথে উঠতে পারবো। বাচ্চারা সবাই একসাথে বলো তো, আমরা কি ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে থাকতে চাই? আমরা কি ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে থাকতে চাই? না চাই না? চাই। যদি এই দুনিয়াতে আমরা ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে না থাকি তাহলে আমাদের কি হবে? আমরা কি হয়ে যাব? ভেরি গুড, জোরে বলো কি হয়ে যাব? জাহেলিয়াতের মৃত্যুবরণ করব, অর্থাৎ কাফের হয়ে মারা যাব। কি হয়ে মারা যাব? কাফের হয়ে মারা যাব। সবাই জোরে সালাওয়াত পাঠ করো। আসো রাফিউল, আসো রাফিউল, আসো, শেষ।